বন্ধুরা, রামকৃষ্ণ সারদাপীঠ গার্লস হাই স্কুল, যেটি ঝাড়গ্রামে অবস্থিত, তো এখানে পিওর সায়েন্স পদে এবং ফিজিক্যাল এডুকেশন বিষয়ে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে এই স্কুলটিতে। বন্ধুরা, এটি পার্মানেন্ট পোস্ট এবং গভর্নমেন্ট পে স্কেলে তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। তোমরা যারা আবেদন করতে চাও, তাদের যদি পিওর সায়েন্স বিষয়ে গ্র্যাজুয়েশন এবং বিএড থাকে, তাহলে আবেদন করতে পারবে। একই রকমভাবে ফিজিক্যাল এডুকেশনের জন্য যদি তোমাদের যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন এবং মিনিমাম বিপিএড কমপ্লিট থাকলে তোমরা আবেদন করতে পারবে। সেক্রেটারিকে উদ্দেশ্য করে 15 দিনের মধ্যে তোমাদের স্কুলের উদ্দেশ্যে তোমাদের অ্যাপ্লিকেশন লিখে তার সঙ্গে যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি, যেরকম মার্কশিটস, সার্টিফিকেটস, এই সমস্ত কিছু দিয়ে সেলফ অ্যাটেস্টেড করে পাঠাতে হবে এবং তার সাথে অবশ্যই ডিমান্ড ড্রাফট 500 টাকার কেটে তোমাদের ঝাড়গ্রাম ব্রাঞ্চ স্কুলের উদ্দেশ্যে কাটিয়ে সেটিরও কপি তোমাদের এনভেলপের মধ্যে ভরে সেটি পাঠাতে হবে আগামী 15 দিনের মধ্যে। স্কুলের অ্যাড্রেস বন্ধুরা, Shri Ramakrishna Saradapith Girls High School, Post Office and District Jhargram, pin 721507। তারই সাথে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন সারদামা কলেজের তরফ থেকে, গার্লস কলেজের তরফ থেকে computer application, Bangla, education, human development and physiology এই বিষয়গুলিতে ভ্যাকান্সি রয়েছে। শুধুমাত্র এক্ষেত্রেও ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশন, যেহেতু কলেজ তাই তোমাদের ইউজিসি নর্মস অনুযায়ী কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে, অর্থাৎ তোমাদের সেই বিষয়ে মাস্টার্স এবং তার সঙ্গে যদি নেট সেট কোয়ালিফাই থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। এছাড়া যদি হায়ার ডিগ্রি থাকে তাহলে তো তোমরা অবশ্যই অগ্রাধিকার পাবে। সেক্রেটারিকে উদ্দেশ্য করে আগামী 15 দিনের মধ্যে তোমাদের সিভি বাই পোস্টে অথবা ইমেলের থ্রু তোমরা পাঠাতে পারো আবেদনের জন্য। তো বন্ধুরা, এই ছিল দুটি খুব ছোটো ছোটো ভ্যাকান্সি শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন এবং রামকৃষ্ণ সারদাপীঠ গার্লস হাই স্কুলের তরফ থেকে। সারদামা গার্লস কলেজটি বন্ধুরা বারাসাতে অবস্থিত এবং রামকৃষ্ণ সারদাপীঠ স্কুলটি ঝাড়গ্রামে অবস্থিত।